পরে এই শ্মশান ঘাটের জন্য আমি অনুদানের ব্যবস্থা করলাম, কিন্তু আবার গতবার পূজার মণ্ডপে গিয়ে শুনলাম যে শ্মশান ঘাট হয় নাই। এটাও আমার জানা ছিল না। গতবার পূজার আগে আমার কাছে সম্প্রদায়ের আপনাদের অনেকে আসলেন, তো যারা আসলেন তাদেরকে জিজ্ঞাসা করলাম, আমি তাদের কাছ থেকে সঠিক কোনো উত্তর পাইনি। ওনারা যেটা বলতে চেষ্টা করলেন যে তাদের অনেকগুলো টাকা উপজেলায় আসছিল, কিন্তু বিগত সরকারের সময় সেই টাকাগুলো তারা পায়নি। তো আমার মনে পড়ে যে 2002 থেকে 2006 এই 4 বছর আমি যখন উন্নয়নের কাজগুলো করি, তখন প্রত্যেকটা মন্দির বা আপনাদের যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড সেখানে যথাযথভাবে টাকাগুলো যেন যায় সেই জন্য আমি খুবই সচেতন ছিলাম। এখন দুঃখ লাগে কোন জায়গায়, খারাপও লাগে, মানে আমাদের দলের লোকজন সব এইখানে, সেটা হচ্ছে যে আপনাদেরকে একটা দলের ব্র্যান্ড বানায় দিচ্ছে। গত আগেও ছিল, কিন্তু গত 15 বছরে কেউ বিশ্বাস করতে পারে না যে ধানের শীষের ভোটের মধ্যে আপনাদের ভোট পড়বে। এই যে অবিশ্বাস, অনাস্থা, এইটা কিন্তু দুঃখজনক ব্যাপার। আমরা 2002 থেকে 2006 মিশলাম। আমি রাত্রে 12টা 1টা 2টা পর্যন্ত পুলিশ আমার পাহারা দিয়ে রাখলো, বললো যে না স্যার, এত ভিতরে আপনি রাত 2টার সময় থাকবেন, এটা ঠিক না। এনামুল চেয়ারম্যান আমার নিয়ে গেল সেই গুজিয়ামের ভিতরে। আমি যে এত কিছু করলাম বা তাদের সাথে মেলামেশা করলাম, তো আমি কিন্তু এটার কোনো রেজাল্ট দেখলাম না। এটা এই আস্থাহীনতা, এই আস্থাহীনতা আপনাদেরকে ঘুচাইতে হবে। এটা শুধু আমাদের বিএনপির যারা সমর্থক তাদের মাধ্যমে করলে হবে না, আপনাদের টোটাল সম্প্রদায়কে নিয়ে আপনাদের কথা বলতে হবে। দেখুন, এখন বিগত সরকারের যে অবস্থা, এটা তো পৃথিবীতে ইতিহাস যে একটা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রেসিডেন্টও পালাইতো, যদি প্রেসিডেন্ট পালানোর স্কোপ থাকতো প্রেসিডেন্ট পালাইতো, বেচারা সুযোগ হয় নাই, পালাইতে পারে না। প্রধানমন্ত্রী থেকে 300 এমপি সব মিলা টিলা যে পালাইলো মন্ত্রী সহ। এখন এই যে আপনাদেরকে তারা ওদের দলের একটা ব্র্যান্ড বানায় দিল, ওদের সিল সাপোর্ট দিয়া আপনাদের সম্প্রদায়কে ব্যবহার করলো। এখন দেখেন আমরাই মিটিং করতেছি, আমাদের সাথে এই দলের অনেক পুরনো নেতৃবৃন্দ আছে, সুতরাং এটা নিয়ে আর কোনো অসুবিধা নেই। কিন্তু একবার চিন্তা করেন অ্যাজ এ হোল, এখানে রেখে যাও, শোনো, এখানে রেখে তুমি চলে যাও, রাখো, যা লাগবে নিয়ে যাও। অ্যাজ এ হোল চিন্তা করেন যে সারা ত্রিশালের 10, 20, 25 হাজার আপনার সনাতনী ভোট আছে। এই ভোটগুলা, আমি আসলে ইলেকশন এসে গেছি তো ওই জন্য ইলেকশন নিয়ে কথা বলতেছি। এই ভোটগুলা কোথায় কোথায় বেশি আছে, কোথায় কম আছে, এটা কিন্তু সবার মুখস্থ হয়ে গেছে। পকেটগুলা কোনটা কোনটা এগুলা কিন্তু সব মুখস্থ হয়ে গেছে সবার। এখন আপনাদের এই 10-20 হাজার ভোট ওই দল যে পতিত স্বৈরাচার পলাতক দলটা, নিষিদ্ধ ঘোষিত দল, নিষিদ্ধ কর্মকাণ্ডের দল, ওই দল এবার ইলেকশন করতে পারবে বলে মনে হচ্ছে না আমাদের। এখন এই 20,000 ভোটের মধ্যে যদি ভোট না পড়ে, অথবা সবার আগে ভোটের লাইনে যে আপনাদের সম্প্রদায়ের লোকজন মহিলারা দাঁড়ায় থাকে, এই দৃশ্য যদি আমরা এবার না দেখি, তাহলে তো আমরা ধরেই নিব যে ওদের মন খারাপ, ঠিক না? এটা তো আমরা ধরে নিতে পারি যে পতিত সরকারের পালায়া যাওয়ার প্রেক্ষিতে ওনাদের মন খারাপ হয়ে গেছে, এই জন্য লাইন নাই, সকালবেলা উঠা মুরব্বীরা যায় নাই, লম্বা লাইনে আপনাদের সম্প্রদায়ের লোকজন নাই, কারণ হচ্ছে মন খারাপ, আপনাদের কাঙ্ক্ষিত ভোটের জায়গায় মার্কার জায়গায় ভোট দিতে পারতেছি না, সেই জন্য যাব না। এই জিনিসটা আপনাদেরকে মাথায় নিতে হবে।
এই জিনিসটাই আপনাদেরকে দলমত নির্বিশেষে আমি নিজে বোঝানোর চেষ্টা। আমি গত পূজা মণ্ডপে 3 দিনে প্রায় 80টা পূজা মণ্ডপ আর 67টা পূজা মণ্ডপে গেছি 3 দিনে, রাত্রে রাত্রে। আমার কথা কিন্তু এইটাই ছিল যে আপনারা নিজেরা একটু রিকনসিলিয়েশন করেন, নিজেদের মধ্যে ওই জিনিসটা আনেন। দেশ হলো বাংলাদেশ, আপনি হলেন বাংলাদেশি, ভুলে যান সংখ্যালঘু, এগুলো তো বাজে কথা, এটা পতিত সরকারের, এটা বইলে আপনাদেরকে একটা ব্যাপার করতে হয়। আমরা কখনো এগুলো নিয়ে সংখ্যালঘু কখনোই বলতাম না। তো এরকম একটা সরকার পালায় গেছে, এটা আবার ইহজন্মে কবে জাগরুক হবে? ওই ঝটিকা মিছিল আর এই চট করে চলে আসবো, ভাই, এটা সম্ভব না। যে ছেলেরা 1200, 2000, 2500 ছেলেরা রক্ত দিছে, ডাবল রক্ত দিবে, ও আসার আগে ডাবল রক্ত দিয়ে ফেলবে, মারা ফেলার সময়, বুঝছেন? সুতরাং কেউ যদি মনে করে থাকে যে চট করে আসা যাবে, এই করা যাবে, সেই করা যাবে, এটা একটা কল্পনা আর কি। কারণ এই জেনারেশন, তিনটা জেনারেশন আমি বুঝায় বলতে চাই, কারণ আপনাদের মাধ্যমে আপনাদের বাড়ি ঘরের লোকজন বোঝা উচিত। এই আন্দোলনে তিন চারটা জেনারেশন কাজ করছে। স্কুলের ক্লাস 5-6 থেকে শুরু করে নিয়ে একদম বিশ্ববিদ্যালয় পার হয়ে গেছে। এরা 6-7টা জেনারেশন কাজ করছে এটার মধ্যে। এই 6-7টা জেনারেশন যতদিন জীবিত আছে, আওয়ামী লীগ বেচারাদের আসলে এখানে আর চিন্তা করার কোনো অবকাশ নেই। এটা আমি বাস্তব কথা বললাম, প্র্যাকটিক্যাল কথা বললাম। এরা দ্বিগুণ ভাবে জীবন দিয়ে ফেলবে, কিন্তু ওই স্বৈরাচারকে এখানে আর জায়গা দিবে না বাংলাদেশে। ওই বাইরের থেকে বসে বসে আর টেলিফোনে টেলিফোনে আর ওই ফেসবুকে দিয়ে দিয়া আর বিরাট বিরাট হুঙ্কার দিবে, ওই পর্যন্তই। এর বাইরে কোনো কিছু আশা করাটা ঠিক না। এখন আপনারা যারা এই দল ব্র্যান্ড, আপনাদেরকে ব্র্যান্ডেড করে ফেললো, তা আপনাদের কি হবে? আপনাদের এখান থেকে উঠে আসতে হবে না? আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? আপনারাও কি বছরের পর বছর যারা আপনাদেরকে ব্র্যান্ড বানায় ফেললো, ব্যবহার করলো, ইচ্ছা মতো ব্যবহার করলো, এদের আশায় বসে থাকবেন, নাকি এরা বাইরে এসে আপনারা গা ঝাড়া দিয়া বলবেন যে আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আমরা আর নিজেদেরকে ব্যবহার হতে দিব না? এইটি তো বলা উচিত আপনাদের।
এই নেতৃবৃন্দ। সুতরাং আমি যে কথাগুলো বলতেছি, আমি এই যৌক্তিকভাবে মাঠের বাস্তবতা নিয়ে কথা বলতেছি। বিএনপির আমলে আপনাদের সম্প্রদায়ের লোকরা সবচেয়ে আরামে শান্তিতে থাকে। কেন ভাই? আমাদেরকে পূজা মণ্ডপ পাহারা দিতে হয়। মুসলমানরা পূজা মণ্ডপ পাহারা দিয়ে রাখে। কেন? ওই যে ওরা দুষ্টামি করবে, কইরা ভিডিও ছেড়ে দিবে, পাহারা দিতে হয়। সুতরাং আপনাদের পূজা মণ্ডপে আমাদের মুসলমান ভাইরাই তো বেশি দিকে যায় এখন, এটা সম্পর্কের খাতিরে যায়। এখন আগামী দিনগুলোতে বাস্তবতার নিরিখে আপনাদেরকে এই খোলস ভেঙে ফেলতে হবে। মা, বোন, দিদি, দিদিমা, হ্যাঁ, যারা যারা আছেন সবাইরে আগামী নির্বাচনে আগের মতো লম্বা লাইনে দাঁড়া করায় দিতে হবে। সারা বাংলাদেশের এই চিত্র আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই আপনাদের সম্প্রদায়ের মানুষ বিগত দিনে যেভাবে ভোরবেলা ওইটা লাইনে দাঁড়ায় সবার আগে ভোট দিত, আমরা সেই চিত্র আগামী ফেব্রুয়ারিতে দেখব। তাইলে না মানুষ আশেপাশের পাড়া প্রতিবেশী তারা চিন্তা করবে যে না, এরা আর নিজেদেরকে ব্যবহার হইতে দিবে না। তো বিএনপি তো আপনাদেরকে ব্যবহার করে না, বিএনপি আপনাদের উপকার করে। যারা ব্যবহার করে, এতদিন ব্যবহার করে আসছে, এরা পালায় গেছে। আপনাদের উচিত সেই জন্য একটা পূজা দেওয়া, যারা আমাদেরকে ব্যবহার করতো এরা পালায় গেছে, আমরা বেঁচে গেলাম এখানে। আসলেই তাই। সুতরাং আমি বিগত বছরে আমি নিজে ঘুরে ঘুরে আপনাদের অনেকগুলো প্রতিষ্ঠানে গেছি, যেভাবে যেখানে পারছি সহায়তা করছি। এইবারও আপনাদের এই কাজ শুরু হবে 3 দিন ব্যাপী, আমি যাব সব জায়গায়। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এখন কমিটি করেন, কমিটি বানান, নেতা হন, সব ঠিক আছে, কিন্তু আসল টার্গেট তো ভাই ভোট। ভোটের জায়গায় গিয়ে সবাইকে এই কথাগুলো বলতে হবে।
আগামীতে সবচেয়ে বড় দল বিএনপি। বড় দলের একটা সুবিধা হলো কি, এই যে ডাকসু নির্বাচন, এই যে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনে সবাই খুব, কিছু কিছু দল তো মহা উৎসব যে এইবার বিএনপির সাইজ করা যাবে, ছাত্র দলের এবার সাইজ করা যাবে। পত্রিকাও খুব লেখালেখি, কারণ পত্রিকা একটা ওই যে বলো না, একটা ছেলে আছে রনি, কথা বলে দেখি, আসলে তো শুধু না এই 300 এমপি আর হাসিনা পালাইছে, পত্রিকার সাংবাদিক যারা আওয়ামী লীগ করে, সচিবালয়ে যারা আওয়ামী লীগের অফিসার, অন্যান্য জায়গায় যারা আওয়ামী লীগের লোক, এগুলো কি একটা পালাইছে ভাই? এগুলো সব তো পয়সা দিচ্ছে। পত্রিকায় কি উৎসাহ দিয়ে লেখা, এইবার অমুক প্যানেল লাগায় আছে, অমুক প্যানেল লাগায় আছে। যত ইলেকশন আসতেছে তত দেখা যাচ্ছে ছাত্র দলের প্যানেলের অবস্থা ভালো। কেন ভাই? এটা তো সর্ববৃহৎ পার্টি বাংলাদেশে, এটার কোনো শেষ নেই তো বিএনপি। সারা বাংলাদেশের একটা ঝাপটা দিলে বিএনপি যে পরিমাণ ধুলা উড়বে, বাংলাদেশের তাবৎ দলগুলা একত্র হয়ে ঝাপটা দিলে এই ধুলা উঠবে? যার জন্য এখন ডাকসু ইলেকশনে আমাদের প্যানেল জিতে যাওয়ার অবস্থায় আছে। ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে আমরা জিতেও যাবো। কথাটা এই জন্য বললাম, আপনাদের সনাতনী মানুষজন সবার বিএনপির ছায়াতলে আসেন। যারা বিএনপি করেন তাদের কথা বলতেছি না, তাদের মাধ্যমে আমি সবাইকে জানাইতে চাই, এখানে প্রোগ্রাম লাইভ হইতেছে, আপনাদের ধর্মের অনেকে হয়তো দেখতেছে, সবার উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা বরং বিএনপির ছায়াতলে আসেন। এটা একটা দেশপ্রেমিক দল, এই দল আপনাদেরকে নিরাপত্তা দিবে, এই দল আপনাদেরকে শান্তি দিবে, এই দল আপনাদেরকে কখনো সংখ্যালঘু হইতে দিবে না। আপনারা এই দলের ছায়ায় আসেন, আমরা নিজেরা দায়িত্ব নিব। আমিও গত বছর বলছি, গত বছর আমি বলছি বিভিন্ন পূজা মণ্ডপে যে আপনাদের মধ্যে একটা নিরাপত্তাহীনতা হয়তো কাজ করতেছে, কারণ মাত্র জুলাই অগাস্ট গেছে, তারপরে তো পূজা হয়েছে। আমি বলছি আপনাদের মধ্যে একটা নিরাপত্তাহীনতা কাজ করতেছে, কাউকে না কাউকে তো এই নিরাপত্তার দায়িত্বটা নিতে হবে। আমি আপনাদের দায়িত্ব নিচ্ছি, আপনাদের কোথাও কোনো অসুবিধা হবে না। আমি প্রশাসনকে সেইভাবে বলা হয়েছে এবং সুন্দরভাবে পূজাগুলো হয়েছে। আমি এইবারও বলতেছি, আমরা তীক্ষ্ণ নজর রাখবো, আমাদের লোকজন থাকবে। পূজা মণ্ডপ নিয়ে যদি আমরা বিন্দুমাত্র সন্দেহ প্রকাশ করে কারো দুষ্টামি পাই, তাইলে কিন্তু মুশকিল হয়ে যাবে। সবাই একদম একটুও ছাড় দিব না। যাই হোক, এখন আমি আরেকটা জিনিসও বলতে চাই, পূজাকে সামনে রেখে গতবার ওই সম্প্রদায়ের সব প্রতিনিধিরা আমার সাথে একটা মিটিং করল, সেটা দলমত নির্বিশেষে পূজা মণ্ডপ। এইবার যদি তোমরা আসো, একটু বড় ভাবে আসো। আমি তো ওই যে চেয়ারম্যানকে বলছি, দরকার পড়লে আমার বাসার সামনে সামিয়ানা দিয়া শুধু এইখানে না, বড় করে আয়োজন করা যাবে। তোমরা ইচ্ছে করলে এখানে হাজার দুই তিনেক লোক বসাইতে পারো। সবাই আগে এসো, আসলে সুবিধা হবে। আমরা আলোচনা করে যাতে সুন্দরভাবে সবখানে শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে তোমাদের পূজাটা হয়, সে ব্যাপারে আমরা খোলামেলা আলাপ করে দায়িত্ব দিয়ে দেব, যাতে কোথাও কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের মন তো পরিষ্কার, আমরা তো তোমাদেরকে ব্যবহার করতে চাই না, আমরা তোমাদেরকে আমাদেরকে সাথী করতে চাই। এই জন্য আমাদের মন পরিষ্কার তোমাদের ব্যাপারে, আমরা সবাই একসাথে থাকব, একসাথে কাজ করব। এইটা একটা ব্যাপার। আর আগামীতে তোমরা ওপেন হয়ে যাও। আমার মনে হয় এইবার আমি বিজনদার সাথেও আলাপ করব, এবার আসলে তোমাদের উচিত হবে কি জানো, ওপেন হয়ে যাও। দল শুধু না, দলের বাইরেও যারা আছে এদেরকে ওপেন করে দাও। বলে যে ভাই এটা বিএনপির ছাড়া কোনো দল নাই, আমাদের দেখে রাখবে বিএনপি, আমরা সব বিএনপি তো ভোট দিয়ে বিএনপির সাথেই আমরা আছি। এইটাই হওয়া উচিত, এইবার ওপেন হয়ে যাওয়া উচিত। এবং আমি আবারও বলতেছি, সামনে তো বিচার আচার চলবে, কারো ফাঁসি হবে, কারো যাবজ্জীবন হবে, একটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে পতিত সরকারের দলটা।
সুতরাং এগুলা নিয়ে যদি বিন্দুমাত্র মন খারাপের ব্যাপার থাকে, সবাই বুঝাইতে হবে যে মন টন খারাপ করার দরকার নাই, এগুলা বাস্তবতা মেনে নিতে হবে। বরং দেশের দল বিএনপি, দেশের শিকড় এখানে, এই দলের শিকড় বিএনপির এই দেশে, এই দলের সাথে আমাদের সবার একসাথে থাকা উচিত। তো আজকে অল্প সময়ের মধ্যে যেভাবে অর্গানাইজ করছে, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এবং আগামীতে আরও যেটা বললাম, পূজার আগে দিয়া সবাই মিলে একসাথে আমি থাকবো, যাতে করে কোথাও কোনো অসুবিধা না হয়, সেগুলো নিয়ে আলোচনা হবে। এই আশাবাদ রেখে আর ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে, ফেব্রুয়ারির ইলেকশনে আমরা আশা করতেছি জনগণ এইবার বিএনপিকে ভোট দিয়ে সরকার গঠনের দায়িত্ব, বিএনপিকে ভোট দিয়ে সরকার গঠনের দায়িত্ব দেওয়ার পরের থেকে আমি এটা কথা বাড়ায় বলতেছি না, আমি শুধু এইটুকু বলতে চাই, আমি এই সম্প্রদায়ের কাজের কোথায় কোনটা কি লাগবে না লাগবে লিস্ট করে করে কাজ করব সবার জন্য। এইটা শুধু আমার মুখের কথা না, কিন্তু আমি এটা কইরা আসছি আগে, করছি কি না আগে আমি করে আসছি আগে ত্রিশালে। আমার স্বাক্ষর কোনাবাড়ি রোডে আছে, কেন্দ্রীয় এখানে আছে, সব জায়গায় আছে, আমিরাবাড়িতে আছে, অন্যান্য জায়গায় আছে। দুঃখজনক ঘটনা, যাদের জন্য করছি, আমারে এই হাসিনা সরকার যে মামলা দিছিল, এই মামলা আমাকে প্রথম মামলা দেয় এই মন্দির পোড়ানোর মামলা। যে মন্দিরে আমি অনুদান দিছিলাম সেই মন্দির পোড়ানোর মামলা দিছিল আমার আসামি। যাই হোক, তো আমার মনে হচ্ছে কেন জানি এইবার সবার মধ্যে একটা সচেতনতা আসবে, সবাই মিলে আমরা দেশে থাকি, দেশের মধ্যে আমাদের বসবাস, আমরা সবাই বাংলাদেশি, এইখানে অন্য কোনো শব্দ ব্যবহারের কোনো সুযোগ নাই। এই কথা বলে আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের যে বক্তব্য, এই বক্তব্যগুলো শুনলেও কিন্তু আপনারা বুঝবেন যে তারও কিন্তু মনটা আপনাদের ব্যাপারে এইভাবেই আছে। সুতরাং এটাকে আমাদের কাজে লাগাইতে হবে, আমরা এটা কাজে লাগাবো, আপনাদের প্রতিটা সেক্টরে কাজে লাগাবো, যাতে আপনারা স্ব স্ব জায়গায় ভালো করতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এবং আপনাদের সবার ভোটে বিএনপি জয়লাভ করলে সেই জয়লাভের যে প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।